আশা করব যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজ আপনার সাথে অনেক আনন্দের একটা ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার মেয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এবার গ্রাজুয়েশন করলো, মাস্টার্স। সবাই ওর জন্য দোয়া করবেন। প্রথম সন্তান, প্রথম মা হওয়া, তার সব কিছুরই অনুভূতি অন্যরকম, সেগুলো আপনাদেরকে বলবো। আর কয়েকদিন থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই খোলা জায়গায় কিভাবে গ্রাজুয়েশনের অনুষ্ঠানটা হলো বৃষ্টিতে ভিজে ভিজে সবাই, সেগুলো বলবো। আর কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে কি লাগে, কোথায় থেকে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করা যায়, সেক্ষেত্রে কি কি লাগবে সেগুলো বলবো। আমরা প্রথম যেদিন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আসি, এই মাঠেই, এই ক্যাম্পাসগুলোর এখানে লাইব্রেরিতে, তখন আমার ছেলে মেয়েরা পড়তো স্কুলে। সামারে ওদের কোনো একটা কারিকুলামের ক্লাস ছিল, তো তখন ওদের নিয়ে আসতাম, অনেকবার আসা হয়েছে। আর আজকে এখান থেকে আমার মেয়ে মাস্টার্স করলো, সে ভালো লাগা তো বলে শেষ করতে পারবো না। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় বিশ্বের কততম র্যাঙ্কিংয়ে আছে সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, 9 নম্বর র্যাঙ্কিংয়ে আছেন। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত? নিউ ইয়র্কের 116তম স্ট্রিট ব্রডওয়েতে অবস্থিত। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নাম কিসের নামে? AI Kings কলেজের পুনর্জীবন তত্ত্বাবধানের জন্য একটি রিজেন্ট বোর্ড গঠন করে এবং নতুন প্রজাতন্ত্রের প্রতি সমর্থন প্রদর্শনের প্রয়াসে আইনসভা শর্ত দেয় যে নিউ ইয়র্ক শহরের মধ্যে অবস্থিত কলেজ, যাকে পূর্বে কিংস কলেজ বলা হতো, পরবর্তীতে চিরকালের জন্য কলম্বিয়া নামে ডাকা হয় এবং পরিচিত কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। কোন কোন দেশের মানুষ পড়াশোনার টার্গেটে রাখেন? যুক্তরাজ্যের উচ্চশিক্ষার ব্যবস্থা বিশ্বের সেরা। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি, যেমন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়।
কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে কী ধরনের মানুষ পড়ালেখা করতে আসে? কলম্বিয়ায় আপনি আক্ষরিক অর্থেই প্রতিটি শিক্ষার্থী দেখা পাবেন। সারা বিশ্ব থেকে সমস্ত বর্ণ, ধর্মীয় পটভূমির, আর্থ সামাজিক পটভূমির মিশ্রণ সহ এবং বেশিরভাগ পক্ষ থেকে LGBT জনসংখ্যার প্রতি প্রচুর সমর্থন, যদিও রক্ষণশীল পক্ষ খুব সক্রিয়, এখানে সবাই জায়গা পাবে। বিশ্বের সেরা 1% বিশ্ববিদ্যালয় কোনটি? পড়াশোনার জন্য সেরা দেশ কোনটি? বিদেশে পড়াশোনার জন্য সেরা দেশগুলির মধ্যে অনেকেই মনে করেন যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলির আবাসস্থল এবং অত্যাধুনিক প্রোগ্রাম, গবেষণাগার সুযোগ প্রদান করে, একাডেমিক জ্ঞান বৃদ্ধি করে এবং বিশ্বব্যাপী ক্যারিয়ারের সম্ভাবনা বৃদ্ধি করে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাচীন খ্যাতনামা বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে এটি Columbia University. 1754 সালে ইংল্যান্ডের দ্বিতীয় রাজা জর্জের হাত ধরে এই ইউনিভার্সিটির যাত্রা শুরু হয়। এরপর থেকে দীর্ঘকাল শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অর্জনের স্বপ্নপূরণ পছন্দের শীর্ষে রয়েছে নিউ ইয়র্ক সিটির কেন্দ্রে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। Columbia University একাডেমিক শ্রেষ্ঠত্ব এবং অত্যাধুনিক গবেষণার জন্য খ্যাতি বজায় রেখে আইভি লিগে জায়গা করে নিয়েছে। এছাড়া এখানে বিশ্বমানের শিক্ষার পাশাপাশি বিলাসবহুল শহরের অফুরন্ত সুবিধা উপভোগ করার সুযোগ তো রয়েছেই। আমরা এখানে আসি প্রথম গ্রাজুয়েশনের আগে ফটোশ্যুট করতে, সেই জন্য এখানকার গেট পাস নিতে হয়, সেটা নেওয়ারও অনেকগুলো প্রসেসিং থাকে, সেগুলো করেই আমরা গ্রাজুয়েশনের আরও 10 দিন আগে এখানে ফটোশ্যুট করতে আসি। ছবি তোলার জন্য সবচেয়ে উত্তম সময় হলো দুপুর বিকালের মাঝখানে যে সময়টা, এমন টাইমে। তা আমরা যেদিন আসলাম এখানে ফটোশ্যুট করতে প্রচুর মানুষ, কারণ সবাই চায় তার পছন্দের জায়গাটায় সুন্দর তার একটা মুহূর্ত তার স্মৃতির পাতায় থেকে যাক। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাইটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য।
এক নজরে Columbia University. Columbia ইউনিভার্সিটির একাডেমিক পাঠ্যক্রমে পশ্চিম চিন্তাধারা এবং সাংস্কৃতিক সঙ্গে পরিচয়ের মাধ্যমে যেন শিক্ষার্থীদের জটিল চিন্তন দক্ষতা, বুদ্ধিভিত্তিক কৌতূহল এবং সাংস্কৃতিক সাক্ষরতা বৃদ্ধির প্রতি নজর দেওয়া হয়। এখানে রয়েছে 500টিরও বেশি ছাত্র সংগঠন ও ক্লাব, যার মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বের বৈচিত্র্যময় কমিউনিটির সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারে। আবেদনের যোগ্যতা কী? কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট সিজিপিএ স্কোর তেমন বাধা বাধ্যকতা নেই, তবে কমপক্ষে 3.50 থাকলে ভালো হয়, কেননা এখানকার 90% শিক্ষার্থীদের সিজিপিএ 3.70 থেকে 9.90 হয়ে থাকে। আবেদন করবেন যেভাবে, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য শিক্ষার্থীদের আগ্রহ থাকায় প্রোগ্রামের সার্কুলার দেওয়া হয়। যত দ্রুত সম্ভব আবেদন করতে হবে। প্রথমে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে অনলাইনে আবেদনপত্রের তথ্য পূরণ করে 150 মার্কিন ডলার, এটা সময়ের উপর ডিপেন্ড করে, কম বেশিও হতে পারে, আবেদন ফি জমা দিতে হবে। আবেদনপত্র পর্যালোচনা করার জন্য video রে ভেরা authorization form, transcript, letter of recommendation সহ যাবতীয় ডকুমেন্ট জমা দিতে হবে। ট্রান্সক্রিপ্ট এবং লেটার অফ রেকমেন্ডেশন ইংরেজি ভাষায় হতে হবে। আবেদনের যোগ্যতা হলে সেগুলো মূল কপি বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। ভর্তির গ্রহণযোগ্য হলে একটি ইমেল পাঠানো হবে, তারপর এনরোল করে টিউশন ফি জমা দিতে হবে। রেজিস্ট্রেশনের জন্য অফিসিয়াল ইলেকট্রনিক ট্রান্সক্রিপ্ট বা WUS evaluation জমা দিতে হবে। তো এই হলো, এখানে যারা পড়তে চান আপনারা খেয়াল রাখবেন কখন এখানে ভর্তির ফর্ম ছাড়া হয়, আর ছাড়া হলেই আপনার যে যত তাড়াতাড়ি পারেন সেগুলো ফিল আপ করে নিয়ম মেনে জমা দিবেন। প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য ছিল লাইন। কিছু কিছু জায়গা আছে যেখানে সবাই ছবি তুলতে চায়। আমার মেয়ে শাড়ি পরে সে বেশ কিছু ছবি তুলল। তার ইচ্ছে ছিল এবার সে এরকম একটা শাড়ি পরবে অফ হোয়াইটের মধ্যে, তারপর সে ফটোশ্যুট করবে। আর এটার ভিতরে অনেকগুলো ক্যাম্পাস, প্রায় 300টার মতো বিল্ডিং আছে।
নীল আকাশ, আকাশে কোথাও কোথাও মেঘেরা ভেসে বেড়াচ্ছে। এই হলো আমার কন্যা। আর এখানেই গ্রাজুয়েশনের প্রথম দিন এখানে প্রোগ্রাম হলো। এখানে প্রচুর বৃষ্টি ছিল সেদিন, সবার হাতে মাথার উপরে ছাতা ছিল। আর এখানে অনেকটা সময় 2-3 ঘন্টা ভিজে ভিজে এখানে পুরো প্রোগ্রামটা হয়েছে। আমার তো খুবই কষ্ট লাগতেছিল যে এই বৃষ্টিতে ভিজে না নিউমোনিয়া হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। ছিল Columbia University র প্রেসিডেন্ট এবং উপরের যারা আছে সবাই। এবার 16,000 স্টুডেন্ট গ্রাজুয়েশন করলো। তো এত মানুষ, কোথাও তো জায়গা হলে হয়তো ওরা ব্যবস্থা করতো, কিন্তু বৃষ্টি হওয়ার পরে ওদের এখানেই সব কিছু সম্পূর্ণ করতে হয়েছে। তারপরে আলাদা আলাদা ক্যাম্পাস, যেহেতু মেডিকেল ক্যাম্পাস আলাদা, ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস আলাদা, ল ক্যাম্পাস আলাদা, এরকম সব কিছুরই আলাদা আলাদা ক্যাম্পাস আছে, সেখানেও এটা আলাদা করে হবে। তো আমার এই ভিডিওটা আরও কিছু পার্ট আসবে, আশা করব সেগুলো আপনারা দেখবেন, সাথেই থাকবেন। এই দেখেন ছাতা দিয়ে দিয়ে এইভাবে তো আমরা বের হয়ে খুবই ঠান্ডা লেগে গেছিলো, ওয়েদারটা খুব ভালো ছিল না, কফি খেতে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে, অনেক তথ্য জেনেছেন। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সেকেন্ড পার্ট দেখতে ভুলবেন না, সেখানে থাকবে আরও অনেক কিছু। এটা একটা অ্যারাবিয়ান কফি কাওয়া হাউস, এখানকার কফিটা অন্যরকম। এখানকার কিছু ডেজার্ট সেগুলো খেতে বেশ মজা। নিউ ইয়র্কে আসলে অবশ্যই একবার হলো এই কাওয়া হাউস। পৃথিবীর আরও অন্যান্য দেশও আছে, এটা মূলত ইয়েমেনের, সেখানেও ওদের ব্রাঞ্চ আছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করব এরপরে যে নতুন এই গ্রাজুয়েশন নিয়ে ভিডিওগুলো আসবে সেগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।